রাবেয়া বলো, তোমার তিনটা পেরেশানি কি? রাবেয়া ডাক দিয়া বলে, হাসান, এক নাম্বার আমার টেনশন, আমি যখন রাত্রে বেলায় ঘুমাইতে যাই, রাত্রে বেলায় আমি ঘুমানোর জন্য যাওয়ার পর, আমি বিছনায় যাওয়ার পর আমার ঘুম আসে না, সারা রাত্রে নামাজ পড়ি আর কান্না করি। এক নাম্বার টেনশন আমি রাবেয়া, মৃত্যু তো আমার হবেই হবে, মৃত্যুর পরে আমি মৃত্যু হওয়ার সময় আমি কালেমা নিয়ে ইমানদার হয়ে আমি মৃত্যুবরণ করতে পারবো নি, তুমি বলো। হাসান ডাক দিয়া বলে, রাবেয়া, এমন প্রশ্ন তুমি করেছো, সেই প্রশ্নের উত্তর আমি হাসান দিতে পারবো না। সেই চিন্তাটা তো শুধু রাবেয়া তোমার না, আমি হাসানের হয়। রাত্রে বেলায় ঘুমাইতে গেলে আমি সেই চিন্তায় আমি ঘুমাইতে পারি না। দুই নাম্বার কি বলো? রাবেয়া ডাক দিয়া বলে, হাসান, মৃত্যুর পর আমি যখন কবরের মধ্যে যাব, মুনকার নাকির ফেরেশতারা কবরে আইসা মার রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা বলবে, সেই প্রশ্নের উত্তর আমি রাবেয়া দিতে পারবো নি রে হাসান বলো। হাসান ডাক দিয়া বলে, রাবেয়া, আমি সেই প্রশ্নের উত্তর আমি বলতে পারবো না, সেই পেরেশানির মুখ থেকে আমি কিছুই তোমার জবাব দিতে পারবো না রে রাবেয়া। আমিও হাসান যখন রাত্রে বেলায় ঘুমাইতেই যাই, সেই কবরের কথা টেনশন করে করে আমি হাসানেরও রাত্রে বেলায় ঘুম আসে না। বলো তোমার তিন নাম্বার টেনশন কি? হাসান ডাক দিয়া বলে, এ রাবেয়া বলো। রাবেয়া ডাক দিয়া বলতেছে, হাসান, হাসরের ময়দানে যখন পুলসিরাতের পুল হয়ে যাবে, তার হাসরের ময়দানের আগে আগে উপরে উঠতে 10,000 বছর, উপর সমানে চলতে 10,000 বছর, নিচে নামতে 10,000 বছর, 30,000 বছরের পুলসিরাতের পুল আমি রাবেয়া পার হতে পারবো কিনা, এই কথার জবাব দাও। এই টেনশনের মুক্তি তুমি আমাকে একটা বুঝ দাও। হাসান ডাক দিয়া বলে, রাবেয়া, এমন প্রশ্ন তুমি করেছো, রাতের কথা আমি হাসানের স্মরণ হয়। রাত্রে বেলায় যখন আমি ঘুমাইতে যাই, সেই ঘুমের ঘরে যাওয়ার পরে সারা রাত্রে বিছনার সাথে পিঠটা লাগাইও আমার ঘুম আসে না, বালিশের সাথে মাথা লাগাইও আমার ঘুম আসে না। এরে রাবেয়া, এমন প্রশ্ন করছো, সেই টেনশনের মুক্ত আমি জবাব তোমাকে কিছু দিতে পারবো না। রাবেয়া ডাক দিয়া বলে, হাসান, আমার একটা স্বামী ছিল, সেই স্বামী দুনিয়াতে চিরবিদায় হয়ে যাওয়ার পর আমার সন্তান আছে, আমি সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে সংসার চালাই। এইভাবে চইলা বাকি যেইগুলা সময় পাই আমার মাওলার কুদরতে পাই আমি কাটায়া দেই। কিন্তু হাসান, তুমি আমাকে প্রস্তাব দিয়েছ, তুমি প্রস্তাব দিতেই পারো হাসান, আমি আমার মাওলার সাথে যেই সময় দেই, এই সময় ছাড়া আবার যে আমি একটা স্বামী গ্রহণ করব, আর স্বামী হিসাবে তোমাকে যে একটু সময় দিব, স্বামী স্ত্রীর সুন্দর মুলাকাতের সময়, এই সময়টা আমার আল্লাহর জন্য রিজার্ভ করে রেখেছি। আমি রাবেয়া তোমাকে সময় দেওয়ার সময় নাই। এরে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, সেই রাবেয়া যখন দুনিয়াতে মৃত্যুবরণ কইরা কবরের মধ্যে গেছে, এখন আসেন বাবা আগের কথার মধ্যে চইলা যায়। কবরের মধ্যে যাওয়ার পর মুনকার নাকির ফেরেশতা চলে আসছে। আইসা ওই রাবেয়াকে বলে, "মান রাব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মা নাবিয়ুকা?" রাবেয়া বলে, ফেরেশতারা, তোমরা কোথা থেকে আসছো? কে তোমাদেরকে পাঠাইছে? তোমরা কোথা থেকে আসছো? তোমরা এটার জবাব দাও। ফেরেশতারা বলে, "মান রাব্বুকা?" বলে, তোমরা কারা? "ওয়া মা দীনুকা?" তোমাদেরকে কে পাঠাইছে? "ওয়া মা নাবিয়ুকা?" তোমরা কোথা থেকে এসেছো? তিনটা প্রশ্নের সেই উত্তরগুলা দিতেছে। মুনকার নাকির ফেরেশতা বলে, এ রাবেয়া, উল্টা পাল্টার সময় নাই, তুমি সঠিক উত্তর দাও, নাইলে আমরা কবর কাউকে চিনি না। রাবেয়া বলে, আমার প্রশ্নের উত্তর দাও। কিন্তু জবাবটা যখন সঠিকভাবে পায় না, ফেরেশতারা আল্লাহর দরবারে চলে গেছে। চইলা গিয়া বলে, আল্লাহ, কত কোটি কোটি মানুষের কবরের মধ্যে প্রশ্নের উত্তর আনতে যাই। আল্লাহ গো, আজকে এমন একটা মহিলার কবরের মধ্যে আল্লাহ গেলাম, আপনি পাঠাইলেন, যাওয়ার পরে প্রশ্ন করি একটা, উত্তর দেয় আর একটা। আল্লাহ বলেন, সাবধান, ফেরেশতারা সাবধান, শুনিয়া নে, ওই রাবেয়ার কবর থেকে প্রশ্নের উত্তরগুনা আনা লাগবে না। ওই রাবেয়া দুনিয়া থাকতে আমি আল্লাহর কাছে কবরের প্রশ্নের উত্তর দিয়া গেছে।